আমতা খালনা নির্মীয়মান কারখানা থেকে উদ্ধার হল বিরল প্রজাতির কমন ক্রেট অর্থাৎ সাদা কালাচ। ওই গ্রামের বাসিন্দা বিশ্বজিৎ হাজরা বাবুর মারফত খবরটি আসে, পরিবেশ কর্মী ও বন দপ্তরের সহযোগিতায় সাদা কালাচটিকে উদ্ধার করা হয়। উদ্ধার হওয়া সাদা কালাচটিকে তার উক্ত পরিবেশে ছেড়ে দেয়া হয়।
কালার চোখে পড়ে যাবে না, কালারটা চোখে পড়ে যাবে হঠাৎ।
এটাই এসব কিছু করি, এসব দেখা যায় না।
এমনি কালার ওর এত এ।
মানে গেলে যাচ্ছে, আমরা নিজেরাই ভয় খেয়ে গেছি। যাচ্ছে।
আইফোনের থেকে এটা দামি ব্র্যান্ড। আইফোন একে ছাড়া চলবে না।
এটা একটা কমন ক্রেট লিকুয়েস্টিক সাদা কালাচ, বাংলায় এটাকে সাদা কালাচ বলে। আমাদের প্রিয় মন্টুদা এই খবরটা পায়, আমাদের বিশ্বজিৎ হাজরা দাদা ও গুণদার পড়লে দাদার সহযোগিতায় মন্টুদা জানতে পারে এবং জানার সাথে সাথে আমাদের পরিবেশ মঞ্চে সম্রাট দা এবং আমতা ইউনিটের আমাদের সাথে যোগাযোগ করে। তারপর আমরা ফরেস্টের সাথে যোগাযোগ করি, রাজেশবাবু টোটালটা মনিটরিং করেন। তার সাথে এসেছেন আমাদের দাদা, নাম কি শুভজিৎ দা এসেছেন এবং শুভজিৎ দার সামনে আমরা যৌথভাবে ডিএফও ও howrah জেলা পরিবেশ মঞ্চের আমাদের অন্যতম সংগঠন, আমরা যৌথভাবে এবং মন্টুদা আমাদের মন্টুদা আমাদের খাল্লা কামিনা ওয়েলফেয়ার সোসাইটির আনন্দাশ্রম বৃদ্ধাশ্রম অন্যতম কর্ণধার, আমরা সকলে মিলে এই একটা বিরল প্রজাতির এই সাপটিকে আমরা তার প্রকৃতিতেই ছেড়ে দিচ্ছি।
আনন্দ কেন্দ্র।
এবং সকলের কাছে অনুরোধ, যখন কোনো বন্যপ্রাণ কোনো রকম যদি রেস্কিউর ক্ষেত্রে দরকার হয় এবং তার সাথে কোনো জায়গা থেকে আহত দেখেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে মন্টুদা আছে, আমাদের বিশ্ববিদ্যা রয়েছে এবং আমাদের আরও গ্রিন উইডো ও আমাদের আরও ফরেস্ট ডিপার্টমেন্ট সকলে রয়েছে। সকলের সাথে আমরা এক মিলে একসাথে এই বন্যপ্রাণ বাঁচানোর দিকে আমরা শপথ নিই এবং এই কালী পুজো, দীপাবলি ও ভাতৃদ্বিতীয়া শুভলগ্নে আমরা এই বিরল প্রজাতির এই সাপটিকে আমরা আবার পরিবেশে মুক্ত করে দিচ্ছি।
মেনলি মেনলি আজকে কালকের হচ্ছে যিনি যিনি গুণধর করলেন ওনার কারখানা একটা, আসলে উনি সোশ্যাল মাইন্ড লোক, খেলার জগতের মানুষ। কালকে ওনার খেলার কাল ফাইনালে জিতেছেন, নাইটের একটা খেলা ছিল, কিন্তু আমরা দশ বারো জন দাদা নেতৃত্বে বসে এখানে আমরা একটু গল্প করছিলাম এই খেলা যাওয়ার আগে। তার আগে সাপটা ইয়ে ছিল, কিন্তু দাদাই টোটাল তো ওনার যেটা আমরা সাপ ধরার যে যন্ত্রটা উনি ছিলেন ছুটে বের করে নিয়ে একজন মারতে যাচ্ছিল। পুরো ধন্যবাদ দেয় আমার শ্রদ্ধেয় গুণধর করলে ওনাকে দেওয়া উচিত, আমার দাদা একজন ওয়েল উইশার। কারণ বাইরের লোক যখন মারতে যাচ্ছে সাপটা দেখে, এই প্রজাতির সাপ সাধারণত এখানে দেখা যায় না। আমার এখনো পর্যন্ত আমার ফর্টি ফাইভ ইয়ার্সে, আমি ফিফটি টু বয়স, আমি এখনো দেখি না। তো দাদাই সম্পূর্ণ কৃতিত্ব ওনার, কারণ আমরা ছিলাম, আমরা সবাই মিলে তারপর ধরে রেস্কিউ করে গেছিলাম। আর আমার বন্ধু দীপঙ্কর দা সঙ্গে সঙ্গে রাত্রিতে ফোন করে, আর আমার অফিসার ফরেস্টে ওনারা যেভাবে সমাজের বুকে এই ধরনের জীব বৈচিত্র্যের ব্যালেন্স বজায় রাখার জন্য কাজ করছে, সকলকে ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং এই কারখানা আগেও কিছু সাপ ধরেছিল, তারা ওই ধরে তাদের পরিবেশ জগতে তাদের আপন জগতে ফিরিয়ে গেছে।
বিশ্বজিৎদাকে এই জন্য অনেক অনেক ধন্যবাদ এবং উনি কথা দিয়েছেন যে আগামী দিনে আরও উনি বন্যপ্রাণ সংরক্ষণে কাজ করবেন এবং কোনো কিছু অসুবিধা হলে উনি আমাদের সাথে যোগাযোগ করবেন।
তার জন্য ধন্যবাদ বিশ্বজিৎকে,
অসংখ্য ধন্যবাদ মন্টুদাকে, আমাদের এই ফরেস্ট ডিপার্টমেন্টের এই দাদাকে এবং বিশ্বজিৎ দাকে, তার সাথে গুণধর করলে সহযোগিতা এবং তার সাথে আমাদের গ্রিন মিডিয়ার সকল সদস্যদের।
ধন্যবাদ সকলকে।
আমি এটাকে রিলিজ করে দিচ্ছি।
দাদা এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
হুম, ভালো করে সাবধানে।
চলো না ঘুরবেন,
জলের কাছে গিয়ে ছাড়লে ভালো হবে।
ঠিক আছে।